এখন যুগ পড়ছে মিছার, নাই দেশে আচার বিচার, ঘরের নারী স্বামীকে ধমকাইছে রে। নাই দেশে লজ্জা শরম, খুনাখুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে। এখন যুগ পড়ছে মিছার, নাই দেশে আচার বিচার, ঘরের নারী স্বামীকে ধমকাইছে রে। নাই দেশে লজ্জা শরম, খুনাখুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে। ওরে হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে। হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই, কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে। সুদ ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই।